আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি কাজল 7, তা ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে এবং এমভি শুভরাজ 9 ঢাকা বরিশাল ঢাকা রুটে চলাচল করে। এমভি এয়ারখান 1, যা ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে। এখন বর্তমানে তারা তিনজনই সার্ভিসের বাইরে আছে। শুভরাজ 9 ঢাকা বরিশাল ঢাকা চলাচল করে, সাথে চলে এমভি সুরভি 7 এবং পটুয়াখালী রুটে এখন বর্তমানে রোটেশনের মাধ্যমে চলাচল করে যে কোনো একটি নৌযান প্রত্যেক দিন এই জায়গাতে একটি এবং পটুয়াখালী থেকে একটি। এমভি টিপু 7, যা বহুদিন ধরেই ডগিয়ার্ডে পড়ে আছে এবং পিছনে ফারহান 6, ফারহান 5 এবং এমভি ফারহান, এমভি টিপু, টিপু 12, টিপু 6 এবং ফারহান 4, যা বর্তমানে সার্ভিসের বাইরে আছে, দেখতেই পাচ্ছেন। কিছুদিন আগে এমভি টিপু 7-এর সামনের অংশে মেসার্স আগরপুর নেভিগেশন কং লেখা হয়েছিল, তারপর আর কিছু দেখা যায়নি, দেখতেই পাচ্ছেন। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।